আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুধী দর্শক, আপনারা আমার Najmul Islam চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা রইল। হয়তো আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, আমরা সব সময় একটা জিনিস দেখি, অনেক মানুষকে সুস্থ সবলভাবে ঘুরে বেড়াচ্ছে, আমরা তার ভিতরটা দেখি না যে তার ভিতরে মন মানসিকতা কেমন আছে। অনেককে এটা অনুভব করা যায় না, ভিতরে যন্ত্রণা নিয়ে মানুষ ঘুরে বেড়ায়। আমি যে বিষয় আজকে এই কন্টেন্টটা তৈরি করছি সেটা হচ্ছে একটা মানসিক যন্ত্রণার ফসল, শেষকালে একটা মৃত্যু, একটা না তিন তিনটা মৃত্যু। মানুষ সংসার করতে গেলে বা পারিবারিকভাবে আত্মীয় স্বজনের সাথে, সমাজের সাথে, প্রতিবেশীর সাথে, স্বামী স্ত্রীর সাথে অনেক ধরনের দ্বন্দ্ব লাগে, অনেক ধরনের গোলমাল লাগে। আজ আমরা সেই দ্বন্দ্ব, সেই গোলমালটা যদি আমরা সন্তানের উপরে নিয়ে যাই, তাহলে তখন এটা একটা মর্মান্তিক একটা বিষয় হয়ে দাঁড়ায়, আর যেটা ধারণারও বাইরে চলে যায়। ব্রাহ্মণবাড়িয়া থেকে একটা ট্রেন, ট্রেনটার নাম আছে তিতাস এক্সপ্রেস। এই তিতাস এক্সপ্রেস আসার কথা ছিল গত পরশুদিন, অর্থাৎ গত রবিবার, এই সম্ভবত এটা তেইশ তারিখ হবে। এই তেইশে জানুয়ারি যে ব্রাহ্মণবাড়িয়া থেকে আর ঢাকাগামী তিতাস এক্সপ্রেস, সেই এক্সপ্রেসের সামনে একজন মা তার দুই সন্তান নিয়ে ট্রেনের নিচে পড়ে আত্মহত্যা করেছে। এর আগে আমরা দেখেছি আর একজন মা, দেশ কাঁপানো, বিশ্ব কাঁপানো, বিশ্ব মিডিয়ার খোরাক হয়ে গেছে, সে সাদ্দাম হোসেনের স্ত্রী, ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি, বাগেরহাট থানার, তার স্ত্রী তার সন্তানকে মা মেরে, পানিতে চুবাইয়ে মেরে তারপর নিজে আত্মহত্যা করেছে। কত বড় যন্ত্রণা। আর এক মা দেখা গেল তার দুই সন্তানকে এইভাবে মেরে, অর্থাৎ নিজেও আত্মহত্যা করেছে। অর্থাৎ তিনজন একসাথে আত্মহত্যা করলো ট্রেনের ভিতরে পড়ে। সুধী দর্শক, মানুষের ভিতর যন্ত্রণা থাকতে পারে, কিন্তু পৃথিবীর সব থেকে নিরাপদ জায়গা আছে বাবা মার কোল, বিশেষ করে মায়ের কোল। সেই মা যদি আত্মঘাতী হয়, সেই মা যদি সন্তানকে এভাবে নিজেই মৃত্যুর মুখে ঠেলে দেন, তাহলে সন্তানের জন্য নিরাপদ আর কোনো জায়গা আর থাকলো না। ক্ষণিকের জন্য প্রতিবেশী, পার্শ্ববর্তী, অনেক মানবাধিকার সংগঠন, আশেপাশের লোকজন মায়া দেখায়, কিন্তু মায়ের থেকে পৃথিবীতে আপন কেউ নাই, বাবার থেকে আপন কেউ নাই। এই মা বাবা যদি সন্তানকে মৃত্যুর মুখে ঠেলে দেন, তাহলে এর থেকে দুঃখজনক আর কোনো অধ্যায় থাকে না। এক মা এই ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকাগামী ট্রেনের জন্য অপেক্ষা করছিল। গেটম্যান, এই জায়গাটা হচ্ছে পুবাইলের, পুবাইলের এখানে গেটম্যান চিৎকার করে তাকে বারবার বলছিল যে আপনি কোথায় যাবেন? সে বলছিল আমি ঢাকা যাব। তাকে বলছিল আপনি এখান থেকে চলে যান, স্ট্যান্ডে আসেন, এখান থেকে ট্রেন থামবে, এখান থেকে আপনি চলে যাবেন। কিন্তু তারা এই স্ট্যান্ডে না থেমে স্ট্যান্ড থেকে একটু দূরে কোন দিক থেকে আসবে সেটা ওই গেটম্যানের কাছ থেকে তারা আগে থেকে জেনে নিচ্ছে। তারপরে সেই মা কিছু সময় ওখানে ঘোরাফেরা করে তারা ওই ট্রেন লাইন দিয়ে হাঁটছিল বিপরীত দিকে। এক সময় তারা একটু দূরে যায় দুই সন্তানকে নিয়ে এই মা জড়ায় ধরে পড়ে রয়েছে। এখন সন্তানরা বুঝতে পারেনি, কিন্তু ট্রেন যখন আসছিল, ব্রাহ্মণবাড়িয়া থেকে এই ঢাকাগামী ট্রেন আসছিল, তখনই সন্তানরা বুঝেছে এবং বিশেষ করে বড় সন্তান এবং ছোটটা দুইজনই মাকে ধাক্কা দিয়ে চলে যাইতে গেছে। মা আবার তাকে জড়ায় ধরেছে, এমনভাবে জড়ায় ধরেছে, সন্তান তো ছোট, একজনের বয়স আছে আট বছর, সে প্রথম শ্রেণীতে পড়ে, এবং আর একজনের বয়স পাঁচ বছর। এটা দুইজনকে তো দুই হাত দিয়ে ধরে তারা রাখতে পারে। এইভাবে বারবার এই দুইটা সন্তান বারবার ছুটে যাওয়ার চেষ্টা করেছে, দৌড়ে বড় সন্তানটা দৌড় দিয়ে পালাই যেতে গেছে, কিন্তু তাকে আবার খপ করে ধরেছে। বড় সন্তানের নাম আছে তাবাসসুম, প্রথম শ্রেণীতে পড়ে গাজীপুরের একটা স্কুলে। আর ছোটটা আছে ছেলে, তার বয়স পাঁচ বছর, তার নাম আছে মারুফ। এই দুই সন্তানকে এই মা তাকে মৃত্যুর মুখে ঠেলে দিল এবং সেই দুই সন্তান চলে গেল, কিন্তু সারা দুনিয়ার মায়েদের একটা দুর্নাম রয়ে গেল যে নিরাপদ জায়গা আর কোনো সন্তানের থাকলো না, সন্তানের জন্য আর কোনো নিরাপদ জায়গা থাকলো না। কারণ পরপর দুইটা দুর্ঘটনা ঘটেছে এই সন্তানকে মারার। এখন সন্তানরা আগামীতে আর মাকে আর বিশ্বাস করবে না, এটাই মনে হয়। তারপরে মা তো মাই, মার উপরে আপন কেউ নাই। এই মহিলার নাম আছে হাফেজা খাতুন, বয়স পঁয়ত্রিশ বছর। তিনি গাজীপুরের থাকতেন, গাজীপুরে তার শ্বশুর বাড়ি। সকালবেলা শ্বশুর শাশুড়ি বা ননদের সাথে কোনো বিষয় নিয়ে একটা দ্বন্দ্ব হয়েছে। এই দ্বন্দ্ব হওয়ার পরে এই মহিলা ওই দুই বাচ্চাকেই, অর্থাৎ একটা বাচ্চাকে, বড় বাচ্চাকে স্কুল ড্রেস পরায় আর ছোটো বাচ্চাকে আউট ড্রেস পরায় এই বাইরে বের হয়েছে। তারপরে এসে এখানে আত্মহত্যা করলো। এখন আত্মহত্যা করে করলো মহিলা হয়তো বাবার বাড়ি যেতে পারতো বা কোথাও রাগ করে দুই চার দিন থাকতে পারতো, কিন্তু সন্তানদের এভাবে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে সারা দুনিয়ার যত মা আছে তাদের মুখে চুনকালি মাখায় এইভাবে পরপারে চলে যাওয়া দুইটে দুইটা সন্তানকে অকালে এভাবে আত্মহননের দিকে নিয়ে যাওয়া কোনোভাবে এই মায়ের উচিত হয়নি। মরলে নিজে মরত, কিন্তু সন্তানকে নিয়ে মরল, তাদের ভবিষ্যৎ ধ্বংস করে দিল। শুধু দর্শক, আপনারা আমাদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আমি এই কন্টেন্ট করার সময় আমার গলা আটকে যাচ্ছিল, বলতে পারছিলাম না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।